আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করলাম। ভাত হয়েছে, আর হলো দুপুরে আজকে কি কি রান্না, বেশি কিছু রান্না না, দুই রকমের রান্না করব, আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে নিচি হলো বাইম মাছ, এই যে ছোট আছে, আবার দু একটা বড় ছিল, এই যে এই সাইজ হয়েছে। আবার টাকি মাছও আছে, কিন্তু বাইম মাছটাই বেশি, এটা বাইলা মাছ। এই বাইম মাছ ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, বাইম মাছটা ভুনা করব। আর এখানে নিচ্ছি এই যে পেঁপে, পেঁপে ভাজি করব। তো এখন আগে মাছটা ভুনা করে নেই, তার জন্য কড়াইটা বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম দুটো শুকনা মরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। সরিষার তেল দিয়ে রান্না করি তো, এই জন্য। মশলাটা কষাই নিলাম। এখন দিয়ে দিব বাইম মাছ।
একটু পানি দিচ্ছি মাছটা কষানো হওয়ার জন্য। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলি মুখ ছাড়াই দিচ্ছি। কষাই নিলাম। এখন একটু ঝোলের পানি দিয়ে দিই, অল্পই দিলাম, কারণ এটা বেশি ঝোল রাখবো না, একদম শুকনা শুকনা। বাইম মাছ বড়গুলি এক স্বাদ, আবার এই ছোটগুলি এক স্বাদ। আর বড়গুলি রান্না করলে আমি বাটা মশলা দিয়ে অন্যরকম রান্না করি, আর ছোটগুলি এভাবেই রান্না করলে হয়। আর আমি তো বলি অনেক ভিডিওতে, আমাদের মশলাগুলি হাতে ভাঙানো। এখন ঢাকনাতে দেই। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। এই ছোট বাইম মাছ যদি একটু ঝাল ঝাল করে ভালো করে ভুনা করা যায়, তাহলে খাইতে কিন্তু অসাধারণ স্বাদ লাগে, আর কোন তরকারি লাগে না। যারা আর কি বাইম মাছ পছন্দ করেন, আবার অনেকে আছে বাইম মাছ পছন্দ করে না, যেটা সত্যি কথা, আমাদের বাড়ির সবাই পছন্দ করি। সবচেয়ে যে ছোট বাইম মাছ আব্বা বেশি পছন্দ করে। আবার আর একটা কথা কি, আমার মেয়ে এই বাইম মাছ দেখলে ভয় পায়। ও যে তরকারি বাইম মাছের শুনে সে আশেপাশেও যায় না। খালি ও একটু মানে বাইম মাছের ক্ষেত্রে ব্যতিক্রম, আর আমরা সবাই পছন্দ করি। হয়ে গেল বাইম মাছ ভুনা, নামাই নিই। বিথির বাবা, বিথি যখন ছোট, 3-4 বছর বয়স, তখন এই বাইম মাছ এই আমাদের দেশে যে আকড়া বলে, কম পানি হইলে আকড়া দিয়ে মারে, মানে বাইম মাছ ধরে। অনেকগুলি বাইম মাছ ধরছিল। তো বাইম মাছ ওই যে মোড়ামুড়ি করে ওইগুলি দেখে ও ছোটবেলা ভয় পাইছে, সে থেকে ও বাইম মাছ তখন তো খাওয়া শিখেই নেই, এই বড় হয়েও খায় না। তো বন্ধুরা, রান্না করলাম বাইম মাছ ভুনা, একদম শর্টকাটে রান্না করা। এটা আর কি কাটাকাটি করে ধুয়ে ধুয়ে নিতে আর কি রেডি করতে যতটুকু কষ্ট, কিন্তু বাইম মাছ রান্না করা সহজ।
সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র রবিবার আসরের নামাজের পরে মাদ্রাসার ছাত্রদেরকে সাথে নিয়ে আমরা একটা মহতি কাজের শুভ সূচনায়, শুভ লগ্নে, উদ্বোধনকালে এই খোলা আকাশের নিচে একত্রিত হয়েছি। আর সেটি হচ্ছে ভিলেজ বাংলা মহিলা বৃদ্ধা নিবাস। আর এটির সহযোগিতায় আমেরিকান প্রবাসী দুই বড় ভাই ইসলাম ভাই ও আশিক ভাই, ওনাদের সহযোগিতায় এই কাজটা ফারুক ভাই শুরু করেছেন। আমরা এতে খুবই খুশি যে এই গ্রামের মধ্যে এত মহৎ একটা কাজ, ভালো একটা কাজ হচ্ছে। আমরা দোয়া করব আল্লাহ রব্বুল আলামিন যেন এই কাজটাকে সুন্দরভাবে শেষ করার, সমাধা করার আনুষ্ঠানিকতা সব কিছু যেন আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন, সহজ করে দেন। এবং যারা এই কাজে সহযোগিতা করেছেন আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের নেক হায়াত দারাজ করেন, তাদের কামাই রোজগারে বরকত দান করেন, তাদের মনের আশা আল্লাহ যেন পূরণ করেন। এবং এই ধরনের মানব সেবামূলক কাজ, জনকল্যাণমূলক কাজ করার আরও বেশি বেশি তৌফিক দান করেন। আমরা সকলেই দোয়া করব, বিশেষ করে ভিলেজ বাংলা কিচেন আমাদের ফারুক ভাই এবং তার পরিবার পরিজন যারা রয়েছেন, যাদের সহযোগিতা এ ধরনের মানব কল্যাণমূলক কাজ এই গ্রামে, আশেপাশের গ্রামে, আরও বিভিন্ন জায়গায় আস্তে আস্তে ছড়ায় ছিটায় যাইতেছে। আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের এই সেবাকেও আরও দীর্ঘদিন করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। সকলে আমরা ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আল্লাহু।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ইয়া রাব্বাল আলামিন, পরওয়ারদিগার মাওলায়ে কারীম, আল্লাহ, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা। এ আল্লাহ, তোমার হুকুম আসরের নামাজ শেষ করে, এ আল্লাহ, মাদ্রাসার তালেব এলেমদেরকে নিয়ে, এ আল্লাহ, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, দাড়ি পাকা ময় মুরব্বীদেরকে নিয়ে, হাফেজ আলেমদেরকে সাথে নিয়ে, এ আল্লাহ, এই খোলা ময়দানে, এ আল্লাহ, একটা মহতি কাজকে সামনে রেখে, এ আল্লাহ, একটা মহৎ উদ্দেশ্য সূচনা লগ্নে, এ আল্লাহ, আমরা তোমার শাহী দরবারে হাত পেতেছি। আল্লাহ, মেহেরবানি করে আমাদের এই ক্ষুদ্র আমলটুকুকে কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, ভিলেজ বাংলা বৃদ্ধা নিবাসকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, ফারুক ভাই, এ আল্লাহ সহ আমেরিকান প্রবাসী ইসলাম ভাই, আশিক ভাই, এ আল্লাহ, ওনারা যে উদ্যোগ নিয়েছেন, এ আল্লাহ, তাদের এই উদ্যোগকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, এ কাজকে সুন্দরভাবে স্বয়ং সম্পন্ন করার, শেষ করার, সমাপ্ত করার তৌফিক দিয়ে দাও। এ আল্লাহ, এ ধরনের মানব সেবামূলক কাজ আরো বেশি বেশি করার তৌফিক দিয়ে দাও। এ আল্লাহ, যারা সহযোগিতা করেছেন সবাইকে নেক হায়াত দারাজ করে দাও। এ আল্লাহ, প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও। এ আল্লাহ, তাদের সকলকে সহি সালামতে প্রত্যেকের নিজ নিজ জায়গায় জীবিকা উপার্জন করে চলার তৌফিক দিয়ে দাও। এ আল্লাহ, এই গ্রামের সমস্ত মানুষকে দিনদার, পরহেজগার, মুত্তাকি, নামাজি বানায়া দাও। এ আল্লাহ, আমাদের সকলকে বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দিয়া দাও। এ আল্লাহ, ভালো কাজে সহযোগিতা করার তৌফিক দিয়া দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
বিসমিল্লাহ। আধা কালে বইল। হযরত। আসেন, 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 এদিকে আসেন, এদিকে আসেন, আসেন, কোন করে আসেন। এসে নিয়ে যেতেছে তো, ঠিক আছে। আসেন।
কোনটা? আসেন, যে না পাইছেন আসেন, জলদি করে না। আসেন, সবাই পাইছেন? সবাই পাইছেন?
আপনি পাইছেন না? যান।
আসেন। হ্যাঁ, সবাই পাইছেন? আলহামদুলিল্লাহ, সবাই পাইছে। হ্যাঁ,
সবার হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্যাকেট দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দাও, প্যাকেট দিয়ে দাও।
প্যাকেট সব এই দিক খুলে খালি, তারপর প্যাকেট দিতেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে দেখানোর চেষ্টা করলাম আপনাদের, এই মাদ্রাসার বাচ্চাদের দাওয়াত করছিলাম আর হুজুরেরও দাওয়াত করছিলাম। এরা মানে আইসা আমরা যে এখানে কাজ শুরু করলাম, আজকে থেকে উদ্বোধন শুরু করলাম, তো এই জন্য আর কি দোয়ার অনুষ্ঠানটা করে কাজটা শুরু করলাম আর কি আজকে থেকে।
উদ্বোধন, আজকে তো উদ্বোধন।
তো কাজ শুরু করা কি মাটি কাটার কাজ, তো মাটি কাটা যারা কাজ করে তারা হলাম ভোর 6টা থেকে কাজ করে, ভোর 6টা থেকে 12টা পর্যন্ত এরা কাটে আর কি মাটি। তো এরা তো সকালে কাইটা চলে গেছে, 12টা পর্যন্ত করে চলে গেছে।
12টা পর্যন্ত।
তো আমি তো হুজুরকে দাওয়াত করছি আসরের সময়, হুজুর আসছে আসরের সময়। তো যাই হোক, আসলে এই আমেরিকান প্রবাসী আশিক ভাই আর ইসলাম ভাই আর এই বিথির মার অনুপ্রেরণায় এই মানে এই জায়গার যে আমরা আশ্রমের যে কাজটা আর কি, আমরা আশ্রমের যে নামটা, এই নামটা দিছি ভিলেজ বাংলা মহিলা বৃদ্ধা নিবাস।
হুম হুম
তো এই নামটা আমাদের ভাইরাই সিলেক্ট করে দিছে আমেরিকা থেকেই। তো যাই হোক, দেশ বিদেশে যে যেখানে আছেন ভাই বন্ধুরা, ভাই বোনেরা, তো সবার উদ্দেশ্যে বলতেছি যে আমার এই দুই ভাই এই কাজের উদ্যোগ নিছে, ঠিক আছে, আমরা উদ্যোগ নিছি, ঠিক আছে, তো আপনারাও শরিক হবেন, সেই সুযোগটাও আছে।
হুম হুম
কারণ হলাম এই দান বা সৎকা, দান সৎকা যারা করে আর কি, অনুদান, দান অনুদান, তো এটা হলাম সৎকায় জারিয়া, এটা হলাম আপনার পরকালের কামাই।
অনুদান,
অনেকের আছে যে মা বাবা চলে গেছে, মা বাবার নামেও আপনি এখানে দান করতে পারেন, তাদের জন্যেও করতে পারেন, নিজের জন্যও করতে পারেন, আপনাদের ছেলে মেয়েদের জন্যও করতে পারেন। তো এটা একটা ভালো কাজ, ভালো কাজে শরিক হইবেন আশা করি আর কি। আমরা
আমাদের পাশে থাকবেন,
আপনারা আমাদের পাশে থাকবেন। তো আমার যে এই যে ব্যানারটা, এই ব্যানারটার মধ্যে আমার নাম্বার দেওয়া আছে যোগাযোগ করার।
আশা করি।
তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা এই ভালো কাজে শরিক হইতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, আজকে কাজ শুরু করছে, কি কি পর্যায়ের কাজগুলো আমরা করলাম বা হইলো এটা আপনাদের একটু দেখাই।
সারাদিনে কি কি কাজ হলো,
কি কি কাজ আমরা মানে করাইলাম আর কি। তো এই যে এখানে এলাম, এই যে খুঁটি নিয়ে আসছি, এখানে এই যে সিমেন্টের খুঁটি আর কি, এই যে এখানে আপনি এখানে এলাম 20টা খুঁটি আনছি। এটা হলাম আমার ওই মাটির সাইডে যে আটকানোর জন্য যে চেকার দিব আমরা, এটা দেশের ভাষায় কয় চেকার, এই যে বেড়া দিয়ে আর কি, এই চেকার দেওয়ার জন্য এই খুঁটিগুলো দিব, আর সাথে আবার বাঁশও ব্যবহার করব। আর এই যে সামনে এখানে মাটি ভরাটের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আগে তো আমরা একটা পুকুর কাটছিলাম দূরে, আপনারা তো দেখছেন ওই যে ওই পাশে, দেখাবো আপনাদের প্রত্যেক ভিডিওতে আমি কাজ কিছু কিছু দেখাবো।
এগুলো আজকের কাজ।
তো এই কাজগুলো আর কি আজকের এই যে এখানে মাটি ফালাইছে, ওখানে পাশে আবার একটা পুকুর করতেছে। আর বৃষ্টি বর্ষা এটা মিলায় তো মনে করেন একাকার, তো এখন একটু কষ্ট হইতেছে।
আর একটু কষ্ট হইতেছে,
তো আমি আবার ওই যে পানি ওই পুকুর থেকে সেইসে ফালাই দেওয়ার জন্য মোটরও আনছি, মেশিন আনছি আর কি ভাড়া করে। তো ওই মেশিন লাগাই দিয়ে ওইটা পানি কালকে থেকে আর কি করবো আর কি ইনশাল্লাহ।
কাল সকালবেলা মেশিন লাগাই দেওয়া হবে ইনশাল্লাহ। আবার এই যে পুরো জমির ঘাসগুলি সবাই দিয়ে দেওয়া হয়েছে, যারা গরু পালে,
এখানে তো ওই যে ধান বুনছিলাম আমি দেখাইছি আগেও, এই ধান বা ঘাস এগুলা মানুষকে বলছি, যারা গরু ছাগল পারে তারা এগুলো কাইটে নিয়ে চলে গেছে আর কি, পড়ায় এখন খালি হয়ে গেছে কি।
যারা গরু ছাগল পালে নিয়ে গেছে, হ্যাঁ খালি হয়ে গেছে।
তো যাই হোক, অনেক কথাই বললাম, আর কথা না বাড়াই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ, আমাদের পাশে থাকবেন, আর এই মহৎ কাজে অবশ্যই আমাদের মানে হেল্প করবেন, সার্বিক যত ধরনের হেল্প আছে সহযোগিতা আপনাদের কাছে আমরা আশা করি।
সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওগুলো অন্য মানুষও পায়। আর আপনারা সবাই জানেন আমাদের দুইটা চ্যানেল, একটা ভিলেজ বাংলা কিচেন আর একটা চ্যানেল হলাম Fayza Vlogs।
তো এই দুইটা চ্যানেল, এই আমার প্রথম চ্যানেলটা হলো ভিলেজ বাংলা কিচেন, তো ওইটার উপরেই নামকরণটা করা হয়েছে আসলে মূলত।
হ্যাঁ।
তো আর কথা না বাড়াইলাম, আজকের মতন বিদায় নিছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও ভাজিটা খুব হাই হাই হয়েছে রে, খুব স্বাদ হয়েছে।
আলহামদুলিল্লাহ, বহু মজা, আসলে ভালো হয়েছে,
পেঁপে স্বাদ হয়েছে,
মজা
মজা হয়েছে।
পেঁপে ভাজা খেলাম, সেই রকম মজা লাগলো। এখন কি এটি?
বাইম মাছ।
ও বাম মাছ ভুনা। তেল উঠে হেলাইছেও দেখা যায়। দাও তোমারে দিয়ে দিই মা। আব্বার দাও, আব্বার প্লেট দাও। দেই হেই তো মনে হইতেছে এটা সেই খাবার হইছে। আসলে মজা হয়েছে।
হয়েছে।
মনে করো ভাই মাছটিও আসলো না, একেবারে যে ইতে থেকে মারা তো একদম দেশাল ও এগুলো ছোট ভাই যেগুলো না, এগুলো খাইতে অনেক স্বাদ, মানে করতে একটু
খাল বিলের।
অনেক স্বাদ, অনেক স্বাদ হয়েছে
কষ্ট।
কাটতে একটু সময় লাগে।
তরকারিটা,
আলহামদুলিল্লাহ বহু মজা।
বাইম মাছের তরকারিটা খুব স্বাদ হয়েছে। যেহেতু বাইম মাছ আমার প্রিয়, এই জন্যে আমি খুব বেশি ভালোবাসি বাইম মাছ খাইতে।
হুম
কিন্তু তরকারিটাও হাই এমন হয়েছে, হাই ভাই।
হুম আসলে দারুণ মজা হয়েছে, একেবারে মনে করো গোস্ত পারবো না এটা লোকে, এমন মজা হয়েছে।
আসলে মজা হয়েছে।
স্বাদ হয়েছে। এই ছোট বাইম মাছ এভাবে ভুনা করলে ভালোই লাগে।
মানে তেল উঠায়
হুম।
একেবারে আল্লাহর নিয়ামত। দুইটা খাবারই খাইলাম একেবারে মন বইরা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওর পাশে।